চোরের মায়ের বড় গলা, ওয়াকাফ বিল নিয়ে তুমি বড় বড় কথা বলছো, মুসলমান তাতাচ্ছ। তুমি যদি বাপের বিটি হবে, তিনজনকে সাসপেন্ড করো না, তিনজনকে সাসপেন্ড করো, দেখি কত বাপের বিটি। ওয়াকাফ নিয়ে যারা রাস্তায় নেমে বাস পুড়ছে, ট্রেন পুড়ছে, সেগুলোকে দেখো কার সম্পত্তি পোড়াচ্ছে। হ্যাঁ, দিল্লিতে মোট হারিয়ে আর বাংলায় সব মরদের বাচ্চা সাজছে। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জিজ্ঞেস করতে চাই, আরে মরদের বাচ্চা যদি তুই হোস, যদি মুসলমানের বাচ্চা হোস, তাহলে মমতা ব্যানার্জিকে বল, বল গিয়ে যে আলী আফজল চাঁদ অ্যাডভোকেট বলেছে যে ওয়াকাফ বিলের বিরুদ্ধে কেন ভোট দিতে যায়নি, মুসলমানদেরকে নিয়ে বাজার গরম করতে পারবে। হ্যাঁ, 1 কোটি সই করে জমা দেবো। তা এতদিন কি ঘুমোচ্ছিলে নাকি? আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলছি, তুমি তো মুসলমানের ছেলে, আমিও মুসলমানের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে। তুমি বলো, তুমি এত বছর মন্ত্রী, কটা মুসলমানের চাকরি দিয়েছো? চাকরি যারা খেলো সেই চোরেদেরকে বাদ দিয়ে আজকে যারা পাশ করা, যারা মেধাবী, যারা এককালে ভৌত বিজ্ঞান পড়িয়েছে, যারা স্কুলে অঙ্ক করিয়েছে, যারা স্কুলে ভূগোল পড়িয়েছে, সেই ছাত্রদেরকে মারছে কারা? 8 fail, non matric, matric, police মারছে। হ্যাঁ, পুলিশগুলোকে সব নপুংসক বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে সব লাউ গাছ বানিয়ে দিয়েছে। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী, জমিয়তে উলামা হিন্দের সভাপতি কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেক্রেটারি কে? আব্দুল সামাদ। উনি আবার কে? উনার জামাই, উনার জামাই সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে এতগুলো বছর হয়ে গেল মন্ত্রী। প্রথমে মঙ্গলকোটে দাঁড়ালো, ওখানে মঙ্গলকোটে দায়িত্বে ছিল অনুব্রত মণ্ডল, খটামুটি লেগে গেল অনুব্রত মণ্ডলের সাথে, জায়গা পরিবর্তন করলো, মন্তেশ্বরে দাঁড়ালো। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলছি, তুমি তো মুসলমানের ছেলে, আমিও মুসলমানের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে। তুমি বলো, তুমি এত বছর মন্ত্রী, কটা মুসলমানের চাকরি দিয়েছো? কটা মুসলমানের চাকরি দিয়েছো? কোন মুসলমানের উপকার করেছো? শুধুমাত্র উপকার করেছো নিজের জামাই, নিজের জামাই, নিজের মেয়ে, নিজের আত্মীয় স্বজন ছাড়া বাংলার মুসলমান এতটুকু উপকার পায়নি। আর আজ ওয়াকাফ বিল নিয়ে রাস্তায় নামছো, মাদ্রাসার কচি কচি ছেলেগুলোকে নিয়ে আর মাদ্রাসার লোকেদেরকে নিয়ে জমিয়তের নাম করে বাজার গরম করছো। নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি, বেহা নির্লজ্জ সফেদ ঘোড়া।
তিনি বলছেন, ওয়াকফ মানি না, 1 কোটি সই করে মোদির কাছে পাঠাবো। রামলীলা ময়দান থেকে বার্তা দিচ্ছেন, কড়া বার্তা দিচ্ছেন সিদ্দিকুল্লাহ।
আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জিজ্ঞেস করতে চাই, আরে মরদের বাচ্চা যদি তুই হোস, যদি মুসলমানের বাচ্চা হোস, তাহলে মমতা ব্যানার্জিকে বল, বল গিয়ে যে আলী আফজল চাঁদ অ্যাডভোকেট বলেছে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে কেন ভোট দিতে যায়নি দেব, ঘাটালের এমপি কেন ভোট দিতে যায়নি শতাব্দী, কেন ভোট দিতে যায়নি বাসুনিয়া কোচবিহারের এমপি? হ্যাঁ, তাদেরকে দল থেকে সাসপেন্ড করুক, দেখি কত বাপের বিটি, দেখি কত বাপের বিটি। সেটা তো করতে পারবে না, মুসলমানদেরকে নিয়ে বাজার গরম করতে পারবে। হ্যাঁ, 1 কোটি সই করে জমা দেবো। তা এতদিন কি ঘুমোচ্ছিলে নাকি? হ্যাঁ, যখন ওয়াকফ বিল লোকসভায় পাশ হলো, রাজ্যসভায় পাশ হলো, রাষ্ট্রপতির সই হলো, এতদিনে 26 সালে ভোট, তাই ঝুঁঝুরা পোটাচ্ছ।
মুখ্যমন্ত্রী তো স্পষ্ট জানিয়ে দিয়েছেন বাংলায় ওয়াকফ হবে না এবং তিনি আপনাদের সম্পত্তি রক্ষা করবে।
কে রে মুখ্যমন্ত্রী? 26,000-এর চাকরি বাঁচা আগে, আগে নিজের ভাইপোকে জেল থেকে বাঁচা। হ্যাঁ, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, কেষ্ট, ওর আদরের কেষ্ট সব বলে দিয়ে এসছে, কাকু, কন্টেস্টার পরীক্ষা দিতে দেব না, জোকায় গিয়ে পরীক্ষা হয়ে গেল, সব বলে দিয়েছে। বাঁচাও সাধু বাবা। কেন, কেন তোমার ভাইপো সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নিতে হচ্ছে? নট করো মুখ্যমন্ত্রী, তুমি যখন হাইকোর্টে, আমার হাইকোর্ট বলেছিল ভেজাল মাল আর ফ্রেশ মাল আলাদা করো, মুড়ি আর মিচড়ি আলাদা করো, তুমি করোনি। সুপ্রিম কোর্টে চলে গেলে, এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে কপিল সিব্বাল, মনু সিংভি, বড় বড় উকিল রাখলে। হ্যাঁ, কার বাপের টাকা পেয়েছিলে? কার বাপের টাকা? তুমি কালীঘাটের টাকা ছাপাও, না নবান্নের টাকা ছাপাও, নাকি তোমার বাপের টাকা? ও টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে বড় বড় উকিল দিয়ে হেরে গোয়াহারা হয়ে গেল। হ্যাঁ, লজ্জা করে না বেহায়া নির্লজ্জ? তা চোরের মায়ের বড় গলা, ওয়াকফ বিল নিয়ে তুমি বড় বড় কথা বলছো, মুসলমান তাতাচ্ছ। তুমি যদি বাপের বিটি হবে, তিনজনকে সাসপেন্ড করো না, তিনজনকে সাসপেন্ড করো, দেখি কত বাপের বিটি। ওয়াকফ নিয়ে যারা রাস্তায় নেমে বাস পুড়ছে, ট্রেন পুড়ছে, সেগুলোকে দেখো কার সম্পত্তি পোড়াচ্ছে। হ্যাঁ, দিল্লিতে মোট হারিয়ে আর বাংলায় সব মরদের বাচ্চা সাজছে, লজ্জা করে না? বেহায়া নির্লজ্জ। আরে, বাংলার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, বাংলার পুলিশ আমাদের গর্ব ছিল। সেই গর্ব এই মমতা বুবুর আমলে, এই মমতা খালার আমলে, এই মমতা আপার আমলে, এই মমতা ব্যানার্জির আমলে চুরমার করে দিয়েছে। পুলিশগুলোকে সব নপুংসক বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে সব লাউ গাছ বানিয়ে দিয়েছে। তা নাহলে বলুন তো, অভয়া কাণ্ডে আরজি করে যখন হুলিগান ঢুকলো, পুলিশ তখন বাথরুমে লুকোচ্ছে। আমার কলকাতার বুকে তৃণমূলের নেতারা থানায় ঢুকছে, পুলিশ মাথাতে খাতা চাপা দিয়ে টেবিলের তলায় ঢুকছে।